আম্মা বাদ। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আমি একজন বিজ্ঞ আলেমের শর্ট একটা ক্লিপ নিয়ে এসেছি, আলোচনা নিয়ে এসেছি। সেই আলোচনাটা আপনাদেরকে দেখাবো যে প্রকৃতপক্ষে উনি কি বলতে চাচ্ছেন, আমাদেরকে কি মেসেজ দিচ্ছেন এবং জিন জাদু সম্পর্কে। হ্যাঁ, আমাদের সমাজে কিছু ভাই রয়েছেন যারা মনে করে যে জিনকে জবাই দেওয়া যায় না, জিনকে যেহেতু দেখা যায় না, ছোঁয়া যায় না, ধোয়া ছোঁয়ার বাহিরে, ধরা ছোঁয়া মানে ধরা ছোঁয়ার বাহিরে, সেজন্য তাদেরকে জবাই দেওয়া যায় না। তো তাদের উদ্দেশ্যে আমাদের গ্র্যান্ড বাংলাদেশের একজন গ্র্যান্ড মুফতি, তার একটা সংক্ষিপ্ত ছোট আলোচনা আমি আপনাদেরকে শোনাবো। অবশ্যই আলোচনাটা শেষ পর্যন্ত দেখবেন, উপকারে আসবে। আমরা আগে আলোচনাটা দেখব, তারপরে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ।
আমি মাঝে মধ্যে কেউ জিনে আক্রান্ত হলে কোরআনের একটা আয়াত আছে, এটা পড়ে হাত দিয়ে এইভাবে একটা তলোয়ারের স্টাইলে একটা আঘাত করি, কোরআন তো পাওয়ার। পরে দেখা যায় যে আঘাতটা যেন একটা তলোয়ার দিয়ে আঘাতটা করেছি, সে রক্তাক্ত, মেরুদণ্ড ভেঙে গেছে অথবা ক্ষত বিক্ষত হয়ে পালিয়েছে। আমি নিজে আঘাত করে দেখেছি। আইনামা সুকিফু উখিজু ওয়াকুতিলু তাকতিলা, এইভাবে এই আয়াতটাই পড়ি আমি। বা কোরআনের কেসাসের আয়াত পড়ে জিনগ্রস্ত কোন মানুষকে যদি এইভাবে একজন কেউ পড়ে এইভাবে আঘাত করে, জবাই হয়ে যাবে। ওটা তলোয়ার, কোরআনের আয়াত। আমি মাঝে মধ্যে কেউ জিনে আক্রান্ত হলে কোরআনের একটা আয়াত আছে, এটা পড়ে হাত দিয়ে এইভাবে একটা তলোয়ারের স্টাইলে একটা আঘাত করি, কোরআন তো পাওয়ার। পরে দেখা যায় যে আঘাতটা যেন একটা তলোয়ার দিয়ে আঘাতটা করেছি, সে রক্তাক্ত, মেরুদণ্ড ভেঙে গেছে অথবা ক্ষত বিক্ষত হয়ে পালিয়েছে। আমি নিজে আঘাত করে দেখেছি। আইনামা সুকিফু উখিজু ওয়াকুতিলু তাকতিলা, এইভাবে এই আয়াতটাই পড়ি আমি। বা কোরআনের কেসাসের আয়াত পড়ে জিনগ্রস্ত কোন মানুষকে যদি এইভাবে একজন কেউ পড়ে এইভাবে আঘাত করে, জবাই হয়ে যাবে। ওটা তলোয়ার, কোরআনের আয়াত। আমি মাঝে মধ্যে কেউ জিনে আক্রান্ত হলে কোরআনের একটা আয়াত আছে, এটা পড়ে হাত দিয়ে এইভাবে একটা তলোয়ারের স্টাইলে একটা আঘাত করি।
সম্মানিত প্রিয় দিনী ভাই, আপনারা দেখলেন মুফতি কাজী ইব্রাহিম বাংলাদেশের মধ্যে আমি মনে করব যে আধ্যাত্মিক জগতে স্পেশালি স্পেশাল কিছু বিষয় তিনি গবেষণায় এগিয়ে আছেন আলহামদুলিল্লাহ। তো যদিও তার কিছু কথার সঙ্গে আমি একমত নয়, কিন্তু অনেক বিষয়ের সঙ্গে আলহামদুলিল্লাহ তার গবেষণা, তার গবেষণার লেভেল আলহামদুলিল্লাহ অনেক উপর লেভেলের, যা বাংলাদেশের অনেক আলেম পিছিয়ে রয়েছে, নাম বলবো না। তো আলহামদুলিল্লাহ আমি মনে করি যে মুফতি কাজী ইব্রাহিম কি কত সুন্দর করে আমাদেরকে মেসেজ দিল যে জিনদেরকে জবাই দেওয়া সম্ভব, এবং তিনি নিজেই দিয়েছেন। এখন কিছু সুশীল রয়েছে, তারা এসে বিভিন্ন যুক্তিতর্ক পেশ করে বলবে যে এটা সম্ভব নয়। আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সমস্ত কাজ হচ্ছে নিয়তের উপর নির্ভরশীল। এক নম্বর হচ্ছে নিয়াত, আর দুই নম্বর হচ্ছে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে বলে দিয়েছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা। এই কোরআনটা হচ্ছে মুমিনদের জন্য শেফা, আর জালেমদের জন্য ক্ষতি ছাড়া আর কিছুই নয়। তাহলে তাহলে আমি একজন মানুষ, আল্লাহ পাক আমাকে সর্বশ্রেষ্ঠ করে এই দুনিয়াতে পাঠিয়েছে, তো আমি মানুষকে জিন কষ্ট দিবে, সে কি জালেম না? জিন কি জালেম হতে পারে না? একটা জিন একটা স্বামী স্ত্রীর বিবাহ বিচ্ছেদ ঘটায়, এর থেকে নিকৃষ্ট কাজ আর কি হতে পারে? সে কি জবাই হবে না? একজন বিবাহিত নারী এবং বিবাহিত পুরুষকে অ্যাটাক করে জিন, জেনা করে, এটা কি সে জালেম না? আচ্ছা, যারা বলে যে জিন জবাই করা যায় না তারা কমেন্ট করেন। যদি আমার লাইভটি আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, দেখি কে আছে যে বিশ্বাস করে না জিন জবাই দেওয়া সম্ভব নয়, এরকম আগে মানে বিশ্বাস পোষণ করেন। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আমরা আসলে দেখলাম যে একজন বিজ্ঞ আলেম থেকে
একটা আঘাত।
আমরা বিজ্ঞ আলেম থেকে আমরা দেখলাম যে জিনকে জবাই দেওয়া সম্ভব। তো যদিও কোরআন এবং সহিহ হাদিসের আলোকে আল্লাহ রাসূল কখনো জিনকে জবাই দেননি, এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনকে ধরে ফেলেছে, মানে বেঁধে বেঁধে রেখেছে, এবং এবং সুলাইমান আলাইহিস সালামের কথা স্মরণ করে তাকে ছেড়ে দেওয়া হয়েছে, আল্লাহ রাসূল কি ছেড়ে দিয়েছেন। তো অতএব যারা বলে জিনদেরকে জবাই দেওয়া যায় না, তারা তাদের গবেষণা কম, তাদের কি গবেষণা কম, এই জন্য তারা এগুলো আলোচনা মানে কথা বলে আর কি। যাই হোক, তো সম্মানিত প্রদিনী ভাই, অবশ্যই সম্ভব জিনরা জবাই হয়। এটা হচ্ছে একমাত্র কোরআনের পাওয়ারে, কোরআনের শক্তিতে। তো এখানে যদি কেউ কোনো আকীদা পোষণ করেন সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তবে আমাদের দৃষ্টি আমাদের দৃষ্টিতে জিনদেরকে জবাই দেওয়া সম্ভব। তাহলে জিনকে ভয় বা জিনকে যারা ভয় করে বা যারা কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে রুকইয়া করে তাদেরকে আমি সাধুবাদ জানাই, তাদেরকে আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং ভালোবাসা, তাদের জন্য দোয়া। তারা সর্বোত্তম কাজটি করছে। যারা জিন জবাই করে তাদের বিরুদ্ধে যদি কুকসা রটায় তাহলে কি আমাদের মাঠে তারা ফেঁসে যেতে পারে। কারণ আমি কি করছি সেটা আমার আল্লাহ দেখতেছে, আমরা কি করি সেটা আমার আল্লাহ ভালো জানে। অতএব কারো নিয়ে মিথ্যা গুজব রটানো এটা একমাত্র বিবেকহীন মানুষদের দ্বারাই সম্ভব। দেখুন, এখানে আমরা যারা আপডেট পদ্ধতি, লেটেস্ট পদ্ধতিতে চিকিৎসা করে থাকি, এখানে আমরা কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে কাজ করি। আমি একজন কোরআন এবং সহিহ হাদিসের আলোকে চিকিৎসা করে থাকি। আমি একজন আমি আমার মানহাজ এবং আকীদা, আমি একজন সালাফি তথা আহলুল হাদিস। তো আমি একজন সহিহ আকীদার মানুষ হয়ে শিরক এবং বেদাত সম্পর্কে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের যথেষ্ট আল্লাহ পাক জ্ঞান দিয়েছে। বিশেষ করে যারা সালাফি আহলুল হাদিস, এরা কিন্তু শিরক বেদাত কঠিনভাবে জানে, যা একটা আলেম মুফতিও জানে না। আমি বলি, বর্তমান আমাদের বাংলাদেশের একটা আলেম মুফতিও জানে না, একটা আহলুল হাদিস সালাফি একজন মুসল্লি যে শিরক বেদাত সম্পর্কে জ্ঞান রাখে, যে মানে ধারণা রাখে, একটা আলেমও জানে না, একটা মুফতিও জানে না সেই জ্ঞান। কেন এই কথা বললাম? একটু এক্সাম্পল দেই, কারণ কথাটা বললাম এত বড় পাওয়ারফুল কথা, অবশ্যই এর একটা যুক্তি থাকা উচিত, কথার মধ্যে একটা রেফারেন্স থাকা উচিত। আপনারা দেখবেন যত আমাদের বাংলাদেশে মসজিদ রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সালাতে দাঁড়াইতো তখন বলতো যে এই কাতার সোজা করো, পায়ের সাথে পা, কাঁধের সাথে কাঁধ মিলিয়ে দাঁড়াও। এই কথা বলতেন প্রত্যেক নামাজের শেষে, প্রত্যেক শেষে তো না, শুরুতে। মানে মুসলিমগণ দা মানে নামাজে যখন দাঁড়ায় তখন আল্লাহ রাসূল এই কথা না বলে কখনো নামাজেই শুরু করতেন না। আর আমাদের মসজিদে এক হাত দেড় হাতকে ফাঁক করে দাঁড়ায়, কিন্তু ইমাম সাহেবের মুখ দিয়ে বের হয় না এই কথা। ইমাম সাহেবের মুখ দিয়ে এই কথা বের হয় না যে তোমরা পায়ের সাথে পা, কাঁধের সাথে কাঁধ মিলিয়ে দাঁড়াও, বলে না কেন? অধিকাংশ মসজিদেই বলে না। তারপরে শুনে আরেকটা ভুল ধরিয়ে দিই, তারা যদি মানে যায় না, মানে জানাজার সালাত আদায় করে, দেখবেন যে ওরা বলবে যে তোমরা মুখে মুখে নিয়াত করবে, আর যদি না পারো আরবি পড়বে, মানে এই বিভিন্নভাবে যা বেদাত। দেখেন সরাসরি বেদাতে লিপ্ত। তারপরে কি, ফরজ সালাত শেষে আল্লাহ রাসূল শিক্ষা দিয়ে গেল, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। কিন্তু তা না করে সালাম ফেরার পরেই আল্লাহুম্মা আমিন, কবুল করো। কি কবুল করে আল্লাহ ভালো জানে। এখন এই যে আমি বলছি না, আমি কাউকে কুকসা রড়াচ্ছি না, আমি একটা ধরাচ্ছি আমাদের সমাজে প্রচলিত বেদাত বা আমাদের সমাজে কুসংস্কার কাজগুলো আল্লাহ রাসূলের দেওয়া সুন্নাহ বাদ দিয়ে আমরা বেদাত শুরু করলাম। এগুলো কিন্তু কোনো মুফতি আলেম তুলে ধরে না। তারপর আরো বেদাতি জিকির আছে, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করে, আল্লাহু আল্লাহু জিকির করে, মানে যেগুলো কোরআন এবং হাদিসে নাই, আল্লাহ রাসূল কখনো নির্দেশ দেননি। তারপরে দেখবেন যে মানে বিভিন্ন ধরনের বেদাতি কর্মকাণ্ড এই মানে এদের রয়েছে। তো এখন যদি আমি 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 জিন জবাই করতে গিয়ে আমি শিরক করি, বেদাত করি, কুফরি করি, নাউজুবিল্লাহ, এই ধারণা যদি কেউ পোষণ করে তাহলে সে, আমি তাকে মনে করবো যে সে প্রকৃতপক্ষে জ্ঞান পাপী, জ্ঞান পাপী সে। আলহামদুলিল্লাহ আমরা কোরআন এবং সহিহ হাদিসের আলোকে সামনে রেখে আমরা ট্রিটমেন্ট দিয়ে আসতেছি। আলহামদুলিল্লাহ আমাদের টিম, কেউ যদি কুফরিতে লিপ্ত হয়, কেউ যদি বেদাতিতে বেদাতে লিপ্ত হয়, সেটা কি হবে জানেন? সূরা জিলজালের শেষের আয়াত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এখানে বলে দিয়ে আল্লাহ পাক বলে দিয়েছে, কেউ যদি অনুপরিমাণ ভালো কাজ করে কিয়ামতের মাঠে তাকে দেখানো হবে, আর কেউ যদি অনুপরিমাণ খারাপ কাজ করে সেটা তাকে সেটা তাকে দেখানো হবে। এক কথায় আল্লাহ পাক পৃথিবীর মানুষকে জানিয়ে দিয়েছে, কেউ যদি অনু থেকে অনু, যেটা মাইক্রোস্কোপ দিয়েও দেখা যায় না, তার থেকেও অনুপরিমাণ যদি কাজ করে খারাপ কাজ, তাও সে দেখবে, এবং তার থেকেও যদি অনুপরিমাণ ভালো কাজ করে তারপরও সে দেখবে। এটা আল্লাহ পাক তাদের বিচার করবেন। এখন আপনারা যদি মনে করেন যে জিন জবাই দেওয়া সম্ভব নয়, বা জিনকে জবাই দেওয়া যায় না, বা জিনকে আহ জেলখানায় বন্দি করা যায় না, তাহলে সেটা আপনাদের ব্যর্থতা, আপনারা পারেন না, সেজন্য আপনারা এই কথা বলেন। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, মহান আল্লাহ পাক সূরা আল ইমরানের তিন নম্বর সূরার একশো দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আল্লাহ তাআলা বলে দিয়েছেন, হে বিশ্বাসীগণ, হে বিশ্বাস স্থাপনকারীগণ, তোমরা প্রকৃত ভীতি সহকারে আল্লাহকে ভয় করো এবং তোমরা মুসলমান হওয়া ব্যতীত মৃত্যুবরণ করো না। আল্লাহ পাক বলে দিয়েছেন তোমরা মুসলিম হও, মুসলমান হয়ে মৃত্যুবরণ করো।
আল্লাহ পাক সূরা নিসার চার নম্বর সূরার এক নম্বর আয়াতে আল্লাহ পাক বলে দিয়েছেন, হে মানব মণ্ডলী, তোমরা তোমাদের রবকে ভয় করো যিনি তোমাদেরকে একই ব্যক্তি হতে সৃষ্টি করেছেন ও তা হতে তদীয় সহধর্মিণী সৃষ্টি করেছেন এবং তাদের উভয় হতে বহু নর ও নারী ছড়িয়ে দিয়েছেন, এবং সে আল্লাহকে ভয় করো যার নামে দোহাই দিয়ে তোমরা একে অপরকে তাগাদা করো এবং আত্মীয়কেও ভয় করো, নিশ্চয় তোমাদের তত্ত্ব তত্ত্বাবধানকারী। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আল্লাহকে ভয় করতে হবে ভয় করার মতো। টুপি রাখিয়া টুপি রাখিয়া দাড়ি রাখিয়া মিথ্যা কথা বলে ও মুনাফিক। টুপি রাখিয়া দাড়ি রাখিয়া বড় সাইজা মানুষের কাছে মোটা অঙ্কের টাকা নিয়ে প্রতারণা করতে আছে। টুপি রেখে ব্যবসা করে ওজনে কম দেয়, সে মুনাফিক। টুপি রেখে ব্যবসা করে মিথ্যা কথা বলে, মানুষের আমানত খেয়ানত করে, যা বলে মিথ্যা কথা বলে, এগুলো হচ্ছে মুনাফিক। এরা আজীবন নামাজ পড়লে কপালে ছাল উঠে দিলেও এদের লাভ হবে না নেই। কারণ ইসলামের মূল ভিত্তি হচ্ছে বিশ মানে সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা। শুরু থেকেই চল্লিশ বছর আল্লাহ রাসূল মক্কার বাসীর কাছে সবচেয়ে প্রিয় মানুষ ছিলেন। মদিনা মক্কা মদিনাবাসীর কাছে সবচেয়ে প্রিয় মানুষ হওয়ার মেন কারণ হচ্ছে সে আল আমিন, সে বিশ্বাসী। তো বিশ্বাসী যদি বিশ্বাস যদি আপনার মধ্যে না থাকে তাহলে আপনি গুমরা হতে পারেন, পথভ্রষ্ট হতে পারেন। তো সম্মানিত প্রিয় দিন ভাই, বক্তব্য দীর্ঘত নয়, আজকে আপনাদের মাঝে এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।